আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানব সেবা হোমিও কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সামনে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, সে বাচ্চা আমার কাছে আসছিল একদিন। তার হাতে পসরা ঘা পুঁজ হয়ে গেছিল। তো ছেলেটাকে আমি ফ্রি চিকিৎসা দিয়েছি এবং তার মুখেই শোনেন কি অবস্থা ছিল। তাকে কয়বার খাওয়ানোর পর আমি দুইবার ওষুধ দিয়েছি, তাতেই তার চুলকানি পসরা ভালো হয়ে গেছে। তার মুখে শোনেন কথাগুলো। হ্যাঁ বলো,
আমার হাতে পসরানি ঘাও ছিল।
জোরে বলে কথা।
আমার হাতে পসরানি ঘাও ছিল, সে চুলকানি পুষ বাড়াইতো।
হ্যাঁ, কিরকম হাত ছিল দেখো, দুই হাতই দেখাও তো দেখি। দুই হাত ওইটি থুই দাও, ওইটি থুই দাও, চেয়ারে বকতে দাও। হ্যাঁ, দুই হাতই দেখাও দেখি।
দুই হাত দিয়ে পসরানি বাড়াইছিল, দুই ঘা কিভাবে লাগিয়েছিল,
হাতে কোন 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 পা ছিল হাতে? হাতে দেখি, হাত দেখি, হাত ছাট করো। হ্যাঁ, হাতে গিয়েছিল।
পুষ বাড়াইছিল, পসরানি চুলকানি।
হ্যাঁ হ্যাঁ
দুই বেলা ওষুধ খেয়ে কমে গেছে।
হ্যাঁ
দুই বেলা ওষুধ খেয়ে কমে গেছে দুইবারে ওষুধ খাই।
হ্যাঁ। কতদিন নেওয়া হয়েছে ওষুধ?
ওষুধ 2 সপ্তাহ,
মোটামুটি 2 সপ্তাহ নাকি? হ্যাঁ, 2 সপ্তাহ ওষুধ খা এখন ভালো হয়ে গেছে, তাই না?
2 সপ্তাহ ভালো হয়ে গেছে।
আচ্ছা, কোথায় তোমার বাড়ি? কোথায়?
বানিয়াপাড়া ফরাজিপাড়া,
বানিয়াপাড়া, ফরাজিপাড়া? না, বানিয়াপাড়ায় তুমি থাকো, লেখাপড়া করো?
বানিয়াপাড়া লেখাপড়া করি। এখন বাড়ি হলো ফরাজিপাড়া।
বাড়ি হলো ফরাজিপাড়া। তোমার তো আপন বাপ মা নাই কেউ, না?
না না,
হ্যাঁ, এতিম তুমি। হ্যাঁ, তোমার চিকিৎসা করার কেউ নাই, তুমি চাচির কাছে থাকো।
জি
আচ্ছা, তাহলে এখন কি ভালো লাগছে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার নাম কি?
আলিফ।
আলিফ। কি মাদ্রাসা, কোন মাদ্রাসায় পড়ো?
জামিয়া ইসলামিয়া বাদল মোল্লা হাফিজিয়া মাদ্রাসা।
আচ্ছা, তোমার কাছ থেকে কি আমি চিকিৎসার জন্য টাকা পয়সা নিয়েছি না ফ্রি চিকিৎসা দিছি?
না, চিকিৎসা মাংনা।
মাংনা দিছি, ফ্রি দিছি, তাই না? আচ্ছা, তোমার এরকম যদি আর কোনো এতিম ছেলেপেলে থাকে, ঠিক আছে, তাদেরকে তুমি এখানে পাঠাই দিবা, ঠিক আছে?
জি।
আমি ফ্রি চিকিৎসা দিব। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আর কিছু বলো।
আমার আর কিছু বলা না।
তাহলে তুমি এখানে চিকিৎসা নিয়ে খুব ভালো সুস্থ হয়েছো, তাই না? হ্যাঁ, আচ্ছা।
জি
আর যা এখন এক আধটুকু আছে মনে হচ্ছে, যাক তোমাকে আরেক ডোজ দিলে পরে তুমি সব ঠিক হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এখন তুমি ভালো আছো, তাই না?
জি।
তা তুমি কোথায় হাফেজি পড়ো, তাই না?
হুম।
আচ্ছা, তাহলে তুমি হাফেজি পড়বা, এবার ভালো করে পড়বা, ঠিক আছে? আচ্ছা, চুলকানি পচা সব ঠিক হয়ে গেছে, মুখ চোখ খুব খারাপ অবস্থায় ছিল, তাই না? দর্শক, আপনারা শুনতে পারলেন আমার এই মানব সেবা হোমিও কেয়ারের পক্ষ থেকে তাকে আমি ফ্রি চিকিৎসা দিয়েছি এবং ইনশাল্লাহ সে এখন সুস্থ। সে একটা এতিম ছেলে, সে মাদ্রাসায় লেখাপড়া করে, হাফেজি মাদ্রাসায়, বানিয়াপাড়া হাফেজি মাদ্রাসায়, বাঘা উপজেলার বানিয়াপাড়া হাফেজিয়া মাদ্রাসায় পড়ে। তো আমি তাকে দুইবার, সে দুইবার ওষুধ নিয়ে গেছে, দুইবার ওষুধে সে এখন ফুল সুস্থ। এখন ইনশাল্লাহ তার চুলকানি পসরা সামান্য একটু আছে, আমি আরেক ডোজ দিয়ে দেবো, সে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে? দর্শকের উদ্দেশ্যে কিছু বলো যে তুমি ভালো হয়েছো, তাদেরকে আসতে বলো কিছু।
আমি ভালো হয়েছি, তাদের এতিম ছেলে আছে তাদেরকে চলে আসতে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, তাই ফ্রি, এখানে আসলে ফ্রি চিকিৎসা দেওয়া হবে।
ফ্রি ফ্রি মাগনা ওষুধ পাওয়া যাবে,
হ্যাঁ, এদিক তাকা বলো, আমার দিক তাকা বলো, ক্যামেরার দিক তাকা বলো। হ্যাঁ হ্যাঁ, এখানে ফ্রি চিকিৎসা দেওয়া হয়।
ফ্রি ফ্রি সব পাওয়া যাবেন ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, যারা এতিম গরিব অসহায়
ফ্রি চিকিৎসার জন্য দেওয়া হয়। তিন গরু অসুখ হয় তাদেরকে ফ্রি চিকিৎসা হয়।
তাদেরকে ফ্রি চিকিৎসা দেওয়া হয়। হ্যাঁ, কোথায় এটা ঠিকানা?
বানিয়াপাড়া
না, এই জায়গাটার নাম কি?
বাঘা পাড়ামুড়ে 10তলা বিল্ডিং এর কাছে।
থানা মোড়ে। হ্যাঁ, মানব সেবা হোমিও কেয়ার। বলো, একটু পড়তে পারো? দোকানের নাম কি বলো তো কি? মানব সেবা হোমিও কেয়ার।
মানুষ সেবা অবহেলা, মানুষ সেবা, মানব সেবা মনোগ্রাম।
জোরে বলো, ভালো করে বলো। মানব সেবা হোমিও কেয়ার। আচ্ছা, আমি কি তোমাকে চিকিৎসা কি আমি ফ্রি দিছি, তাই না?
জি
আচ্ছা, তাহলে তোমার এখন ভালো আছো? হুম।
জি,
আচ্ছা, আমি কি তোমাকে শিখাই দিয়ে বলতেছি না তুমি এই সত্যি সত্যি বলছো? তো সত্যি সত্যি বলছো?
সত্যি সত্যি বলতে
তুমি হাফেজি পড়ো, ঠিক আছে? ভালো করে পড়বা আরো, ঠিক আছে?
জি।
আচ্ছা, তাহলে আমার ঠিকানাটা দিয়ে দেখাই দিই দর্শককে। হ্যাঁ, ঠিকানা কোথায়? এই যে ঠিকানা, ঠিক আছে? এখানে আসলে পারে ফ্রি চিকিৎসা দিব, ঠিক আছে? যারা অতি এতিম, অসহায়, গরিব, দুঃখী যারা আছে তাদেরকে ফ্রি চিকিৎসা দিব, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।